আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখনো মনে হয় জয়েন করে পারে নাই অনেকেই, দেখছি কেউই জয়েন করতে পারেনি। Satkhira Sundarban College of Technology data structure and algorithm ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার দেখানোর কথা ছিল। আমাদের আহ, প্রথম চ্যাপ্টার শেষ হয়ে গিয়েছিল গতদিন বুধবার। আমি একটু আমার সমস্যার জন্য আর কি ক্লাসটা অ্যাটেন্ড করতে পারি নাই। যাই হোক, আজ আমরা দ্বিতীয় অধ্যায় থেকে দেখব ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদমে। আমাদের এই চ্যাপ্টারটার বিষয় হচ্ছে, বিষয়বস্তু হচ্ছে অ্যালগোরিদম, ঠিক আছে? সেদিন আমাদের ছিল ডাটা স্ট্রাকচার, আর আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে অ্যালগোরিদম। তো ফার্স্টে আমাকে আগে জানতে হবে যে অ্যালগোরিদম জিনিসটা আসলে কি। সংজ্ঞা জানার আগে আমাকে অ্যালগোরিদমের আসলে অর্থটা বুঝতে হবে, মিনিংটা বুঝতে হবে। যে আমি তো আহ, আসলে অ্যালগোরিদম আমি এখান থেকে সংজ্ঞা পড়লাম হয়ে গেল, বাট আমাকে অ্যালগোরিদম অর্থ বা আহ, এটার মানে কি আসলে সেটা জানতে হবে। অ্যালগোরিদমটা হচ্ছে, যদি সিম্পলি বলতে চাই, এটা একটি আহ, সমস্যা সমাধানের জন্য ধাপে ধাপে সাজানো নির্দেশাবলীর তালিকা। এটা একটি নির্দিষ্ট প্রক্রিয়া যা অনুসরণ করে একটি কাজ সম্পূর্ণ করা যায় বা সমস্যা সমাধান করা যায়। এক কথায় বলতে পারি, একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য একটি সুশৃঙ্খল পদ্ধতি বা প্রসেস বলতে পারি আমরা, ঠিক আছে? তো এটা অ্যালগোরিদম বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন কম্পিউটার প্রোগ্রামিং এর ক্ষেত্রে প্রোগ্রাম লেখার জন্য প্রোগ্রামিং এর নির্দেশনাবলী। তারপরে গণিত, আহ, যদি গণিতের দিকে যায় তাহলে গণিতের সমস্যা সমাধানের জন্য গাণিতিক প্রক্রিয়াগুলো আছে। আহ আচ্ছা, একজন মনে হয় জয়েন করেছে, আমরা একটু মিউট করে আর কি ক্লাসে অ্যাটেনশন দিব। বাই the way, আমার কথা কি শুনতে পাচ্ছেন? একটু আহ, বলবেন, সাউন্ড দিবেন, আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আসলে তাহলে আহ, যেটা বলতেছিলাম যে অ্যালগোরিদম, যেটা অ্যালগোরিদম হচ্ছে একটা আহ, সমস্যা সমাধানের জন্য একটা নির্দিষ্ট প্রক্রিয়া, নির্দেশনা তালিকা, ধাপে ধাপে বা কোনো একটা কাজ করার জন্য প্রসেস, যেটা ধাপে ধাপে সাজানো থাকবে। তো অ্যালগোরিদম যে সমস্ত ক্ষেত্রে আমাদের ব্যবহৃত হয় সেগুলা হচ্ছে একটা তো বললাম কম্পিউটার প্রোগ্রামিং এর ক্ষেত্রে প্রোগ্রাম লেখার জন্য প্রয়োজনীয় যে নির্দেশনাবলী থাকে সেগুলা, গণিতের ক্ষেত্রে কোনগুলা সমস্যা সমাধানের জন্য গাণিতিক প্রক্রিয়া যেগুলা থাকে ওইগুলা, যুক্তিবিদ্যা যদি বলা যায় কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু একটা পদ্ধতি কিন্তু আগে বের করতে হয় বা করতে হয়। প্রকৌশলগত যদি আমি কোনো কিছু বলে থাকি সেটা হচ্ছে কোনো যন্ত্র বা সিস্টেম ডিজাইন করার জন্য নির্দেশনাবলী করতে হয়। এক কথা, আমি কোনো একটা কাজ করব, সেই কাজ করার আগে আমাকে একটা প্রসেস রেডি করতে হবে, একটা নির্দেশনা আমাকে ফলো করতে হবে, সেটাই হচ্ছে অ্যালগোরিদম। তো এখন আমরা চ্যাপ্টারে চলে যাই যে আসলে চ্যাপ্টারে কি আছে। ফার্স্টে আমি এখানে করছি অ্যালগোরিদমের সংজ্ঞা। আসলে অ্যালগোরিদমের সংজ্ঞাটা কি এটা একটু এখানে দেখি। অ্যালগোরিদম শব্দটি এসেছে হচ্ছে মুসলিম গণিতবিদ মুসা আল খারিজমির নাম থেকে। অ্যালগোরিদম হচ্ছে কোনো একটি কাজ সম্পন্ন করার জন্য কতগুলো সুনির্দিষ্ট ও ধারাবাহিক ধাপের সমষ্টি। আমি যেটা বলেছিলাম, অ্যালগোরিদম হচ্ছে কি একটি আহ সমস্যা সমাধানের জন্য ধাপে ধাপে সাজানো নির্দেশাবলীর তালিকা, সেটাই আছে এখানে। আচ্ছা, তারপরে কি আছে আমরা একটু স্ক্রল করে নিচে যাই। অ্যালগোরিদম রচনার জন্য চারটি উপযুক্ত শর্ত রয়েছে, অর্থাৎ একটা অ্যালগোরিদম করতে গেলে এই শর্তগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। সেই শর্তগুলো কি বলছে, চারটা শর্ত আছে উপযুক্ত। তো কি আছে দেখি। অ্যালগোরিদমটা সহজবদ্ধ হতে হবে, অর্থাৎ সহজ সরল হবে অ্যালগোরিদমটা। প্রত্যেকটি ধাপ স্পষ্ট হবে যাতে সহজে বোঝা যায়, কোনো ধাপেই কি দ্ব্যর্থবোধক কি করে না। এখানে একটু মিস্টেক হয়েছে। আচ্ছা, সমিক সংখ্যক ধাপে সমস্যার সমাধান করতে হবে। একটি অ্যালগোরিদমে কম্পিউটার কোড অন্তর্ভুক্ত করা উচিত নয়। আচ্ছা, অ্যালগোরিদমের বৈশিষ্ট্যটা দেখি একটু, অ্যালগোরিদমের বৈশিষ্ট্য কেমন হবে। অ্যালগোরিদমের বৈশিষ্ট্যগুলো যদি আমরা ক্যারেক্টারিস্টিক্স যদি দেখতে চাই তাহলে হচ্ছে আছে অ্যালগোরিদমের নির্দিষ্ট সংখ্যক ইনপুট থাকতে হবে। এখন আমি যে একটা প্রোগ্রাম করব, তা অবশ্যই প্রোগ্রামে আমাকে ইনপুট দিতে হবে না, সেজন্য বলছে কি এর নির্দিষ্ট সংখ্যক ইনপুট থাকতে হবে। অ্যালগোরিদমের নির্দিষ্ট সংখ্যক স্টেপ বা ধাপ থাকতে হবে। বর্ণিত ধাপসমূহ সহজবোধ্য, নির্ভুল ও সংক্ষিপ্ত হতে হবে। অ্যালগোরিদম নির্বাহের সময়কাল নির্দিষ্ট মাত্রায় থাকা উচিত। অর্থাৎ আমি একটা প্রোগ্রাম করব, এখন আমার যদি অ্যালগোরিদমটা অনেক বড় হয়, সময় সাপেক্ষে না হয়, তাহলে কি আমার ওই প্রোগ্রামটা কি সঠিকভাবে হবে? এই জন্য আমাকে কি করতে হবে, আগে প্রোগ্রাম করার আগে আমার অ্যালগোরিদম যখন আমি রেডি করব তখন আমার সময়কালটা নির্দিষ্ট মাত্রায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে আমার আর কি। অ্যাকচুয়ালি অ্যালগোরিদম যদি বড় হয় তাহলে আমার প্রোগ্রাম কি করতে রানিং করার সময় একটা যে টাইম লাগে সেটার মধ্যে যদি আমার অ্যালগোরিদম অর্থাৎ প্রসেস যদি না হয় অ্যালগোরিদমের সেই ধাপগুলা, তাহলে কি হবে, হবে না, বিভিন্ন ত্রুটিজনিত সমস্যা আমাদের দেখা দিতে পারে, যেমন প্রোগ্রাম এরর আসতে পারে, এই ধরনের ত্রুটি দেখা দিতে পারে। সেটাই বলছে যে অ্যালগোরিদম নির্বাহের সময়কাল নির্দিষ্ট মাত্রায় থাকা উচিত।
অ্যালগোরিদম বাস্তবায়নের জন্য ন্যূনতম মেমোরি স্পেস ব্যবহার হওয়া উচিত। আচ্ছা, এখন অ্যালগোরিদম বাস্তবায়নের জন্য অবশ্যই আমাদের কি করতে হবে? ডিভাইস মেমোরি স্পেস ব্যবহার হওয়া উচিত, নাহলে হবে। প্রতিটি অ্যালগোরিদমের আউটপুট থাকতে হবে। প্রতিটি অ্যালগোরিদম প্রোগ্রামের কি সমাপ্তি টানবে, অর্থাৎ একটা অ্যালগোরিদম করলাম, সেই প্রসেসেরও ধাপেরও একটা শেষ থাকতে হবে, শেষ ধাপ থাকতে হবে। তারপরে সুডোকোডের সংজ্ঞায় আসি। সুডোকোড, আচ্ছা আমরা একটু মিউট করে ক্লাসটাতে একটু অ্যাটেনশন দেই। আচ্ছা, সুডোকোডের সংজ্ঞা আছে, তারপরে সুডোকোডের সংজ্ঞাটা আমার দেখতে হবে যে কি আহ কিভাবে কি উল্লেখ করা আছে এখানে। সুডোকোড হলো গ্রিক শব্দ। সুডো শব্দের অর্থ হচ্ছে ছন্দ বা কি কৃত্রিম, তাই তো? আচ্ছা, সুডোকোড বলতে এমন কিছু নির্দেশনাকে বোঝায় যা প্রোগ্রাম রচনার সহায়ক ভূমিকা পালন করে। প্রোগ্রাম উন্নয়নে সুডোকোড একটি জনপ্রিয় পদ্ধতি। অর্থাৎ দেখাচ্ছে প্রোগ্রাম কি বলছে, সুডোকোড বলতে বোঝায় এমন একটি নির্দেশনা বোঝায় যা প্রোগ্রাম রচনার সহায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ এমন একটা কোড যেটা কি করে আমাদের প্রোগ্রাম রচনা করতে একটা ভূমিকা রাখে। প্রোগ্রাম উন্নয়নে সুডোকোড একটি জনপ্রিয় পদ্ধতি। অর্থাৎ আমি যে প্রোগ্রামটা করব বা আমরা যে প্রোগ্রামটা ইয়া করব সেটা কি করবে, সুডোকোড একটি জনপ্রিয় পদ্ধতি। আহ, এটা ব্যবহার করে আর কি সুবিধা লাভ বা কি বলে অনেকটা হেল্প, প্রোগ্রামে হেল্প করে। প্রোগ্রামিং এর ক্ষেত্রে সুডোকোড বলতে কি বলছে, প্রকৃত প্রোগ্রাম বোঝায় না। প্রোগ্রামিং এর ক্ষেত্রে সুডোকোড বলতে প্রকৃত প্রোগ্রাম বোঝায় না, প্রোগ্রামের ধরন ও কার্যাবলী তুলে ধরার জন্য কিছু সংখ্যক প্রোগ্রামের ধরন ও কার্যাবলী তুলে ধরার জন্য কিছু সংখ্যক নির্দেশ বা স্টেটমেন্টের সংগ্রহকে সুডোকোড বলে। আচ্ছা, প্রোগ্রামের ধরন ও কার্যাবলী তুলে ধরার জন্য কিছু সংখ্যক সুডোকোড বলে। তারপর দেখি কি আছে এখানে, একটা উদাহরণ এক্সাম্পলও দেওয়া হয়েছে মনে হয়। দেখে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। তাই প্রোগ্রাম রচনার পূর্বে প্রোগ্রামের যে খসড়া তৈরি করা হয়, অর্থাৎ প্রোগ্রাম কি প্রোগ্রাম তৈরি করার আগে আগে প্রোগ্রামের যে একটা ধাপ তৈরি করা হয় তাতেই সুডোকোড, তাকে সুডোকোড বলে। সুডোকোড এটা কিন্তু অ্যালগোরিদমের কথা আবার বলে না এই লাইনটা, ঠিক আছে। সুডোকোড থেকে প্রথমে অ্যালগোরিদম ও পরে প্রোগ্রাম তৈরি করা সহজ হয়। এখন আহ নিম্নে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ে যদি সুডোকোড ব্যবহার করতে হয় তাহলে কি কি রাখতে হবে? আগে ইনপুট নাম্বার দিতে হবে, প্রথমে দুই দুইটা নাম্বার দিতে হবে। ইনপুট নাম্বার ওয়ান দিল আর ইনপুট নাম্বার টু দিল, অর্থাৎ দুইটা ইনপুট দিল। এন্ড টোটাল টোটাল নাম্বার কয়টা হচ্ছে দুইটা, number one plus number two. তারপরে কি হচ্ছে প্রিন্ট টোটাল, তাই তো?
দুইটা নাম্বার, অর্থাৎ আমরা যদি বলতে চাই দুইটা সংখ্যার যোগফল বের করতে চাচ্ছি, তাহলে আমাদের সুডো কোডটা হচ্ছে এরকম হবে। অর্থাৎ কোডের মাধ্যমে আমাদের কি করতে হবে, দুইটা ইনপুট দিতে হবে, দেন ওই নাম্বার দুইটা আবার কি করতে হবে, যোগ করতে হবে, দেন তারপরে আমরা প্রিন্ট আউট পাবো ওই দুইটা সংখ্যার যোগফল, তাই তো? আচ্ছা, তারপরে দেখেন এইখানে পার্থক্য আছে, ঠিক আছে? তিনটা ফ্লোচার্ট, অ্যালগোরিদম আর হচ্ছে কি সিউডোকোডের ইয়ে পার্থক্য আছে তিনটা জিনিসের। তো প্রথমেই আছে অ্যালগোরিদম, তারপরে আছে সিউডোকোড, তারপরে আছে ফ্লোচার্ট। এই তিনটা জিনিসের পার্থক্য, সংজ্ঞা আছে, রূপ আছে, বোঝা সহজ বা প্রয়োগ, এগুলো দেখতে হবে আমাদের যে কি কি আছে বা এক এই জিনিসগুলা কোনটার সাথে কি পার্থক্য আছে সেই জিনিসটা আমরা বুঝতে পারবো এখান থেকে। তো প্রথমে অ্যালগোরিদম যেটা আছে সেটা হচ্ছে সমস্যার ধাপে ধাপে সমাধানের বর্ণনা। অ্যালগোরিদম, অ্যালগোরিদমের কি ক্ষেত্রে কি হয়, সমস্যা সমস্যার ধাপে ধাপে সমাধানের বর্ণনা থাকে। আর সিউডোকোডের কি থাকে, কোডের মতো করে লেখা একটি ধাপে নির্দেশনা। আর ফ্লোচার্টটা কি, চিত্র বা ফ্লোচার্ট মানে তো আমরা বুঝি, তাই না? এর চিত্র বা চিহ্ন ব্যবহার করে ধাপে ধাপে নির্দেশনা, ঠিক আছে? তারপরে কি বলছে, রূপ। এদের সাধারণত সাধারণ ভাষায় লেখা হয়, যেমন বাংলা এবং ইংরেজি। অ্যালগোরিদমটা কিভাবে ধাপটা, অ্যালগোরিদমের যে ধাপটা সাজানো হয় সেটা কোন ভাষায় লেখা হয়, সাধারণ ভাষায়, বাংলাও হতে পারে আবার ইংরেজিতেও হতে পারে। আর সিউডো কোডেরটা কেমন হয়, কোডের কাছাকাছি তবে বাস্তব কোড নয়। আচ্ছা, এখন কি বলছে, কোডের কাছাকাছি বাস্তব কোড নয়। যেমন উপরে যদি এক্সাম্পলটা আমরা দেখতে চাই, যে এখানে এই যে দুইটা সংখ্যার যোগফল যেটা দেখলাম, এটা কি সুডো কোড, কিন্তু হচ্ছে কি এটা কি বাস্তব কোড? কোড না, জাস্ট কি করছে কোডের মতোই, কিন্তু এটা কিন্তু কোড না, কোড জিনিসটা কিন্তু আলাদা। এবার তারপর কি বলছে, ডায়াগ্রাম আকারে উপস্থাপন করা হয়, বিভিন্ন ধরনের সাইন ব্যবহার করা হয় ফ্লো চার্টে, ঠিক আছে? ধাপ, এই যে ফ্লো চার্টের ধাপ সাজানোর জন্য বিভিন্ন ধরনের সাইন ব্যবহার করে ওইটা উপস্থাপন করা হয় ফ্লো চার্টটা। তারপরে কি বলছে, সহজ তবে বিশ্লেষণে কি সময় লাগতে পারে। অ্যালগোরিদমটা আসলে সহজ কিন্তু বিশ্লেষণে সময় লাগতে পারে। আর এই যে সিউডো কোডটা কি প্রোগ্রামের জন্য সহজে, সবচেয়ে সহজ এটা প্রোগ্রামের জন্য, ঠিক আছে? তারপর ফ্লো চার্টটা কি ভিজুয়াল, বোঝা, ভিজুয়াল হওয়ায় সবাই সহজে বুঝতে পারে। তারপরে বলছে প্রয়োগ, কোন ধরনের কোন কাজে প্রয়োগ করা হয় সেইগুলা বলছে। তো বলছে প্রোগ্রামিং বা সমস্যা সমাধানের প্রথম ধাপ এটা, ঠিক আছে? আমরা বলেছিলাম না কোনো সমস্যা সমাধানের জন্য একটা সুশৃঙ্খল প্রসেস বা কি ধাপ বলতে পারি, সেটাই প্রয়োগ হয়। প্রোগ্রামিং বা সমস্যা সমাধানের প্রথম ধাপ হচ্ছে অ্যালগোরিদম।
আবার তারপরে কি সিউডো কোডে কোড লেখার আগে লজিক বোঝাতে ব্যবহৃত হয়। কোড লেখার আগে কি লজিক বোঝাতে এই সিউডো কোডটা ব্যবহৃত হয়। প্রক্রিয়া বোঝাতে ব্যবহৃত হয়, যেমন ফ্লো বোঝাতে, ঠিক আছে। এখন উদাহরণ যদি আমরা একটু দেখি, অ্যালগরিদমের উদাহরণটা আমরা যদি দেখতে চাই, যোগফল, দুইটা সংখ্যার যোগফল দেখতে চাই উদাহরণ হিসেবে, তাহলে অ্যালগরিদমেরটা এমন আসবে, ধাপগুলো এমন হবে অ্যালগরিদমে। সংখ্যা ইনপুট নাও, তারপর যোগ করো, আউটপুট দাও, এইটা হবে ধাপ। দুইটা সংখ্যার যোগফল বের করা অ্যালগরিদমের ধাপ হবে এটা। তারপরে কি বলছে, এটা যদি আমি আবার সিউডো কোডের অনুযায়ী দেখতে চাই তাহলে কিভাবে নিতে হবে কোডটা। আমি যদি কোড অনুযায়ী করতে চাই তাহলে আমাকে ইনপুট দিয়ে এ দিতে হবে একটা ইনপুট, বি দিতে হবে একটা ইনপুট। এই যে আমি এইখানে ক্যারেক্টার যে এগুলো বের ব্যবহার করছি, ক্যারেক্টার যে ডাটাগুলো, অর্থাৎ এ এবং বি নিছি, এই দুইটা কিন্তু ইনপুট, ঠিক আছে। এ একটা ইনপুট, বি একটা ইনপুট। এইবার আমাদের যোগ করার জন্য কোডের ক্ষেত্রে আমাদের অবশ্যই সাম ব্যবহার করতে হবে, যোগের ক্ষেত্রে কোডের জন্য সাম ব্যবহার করতে হয়, ঠিক আছে, যোগফল টোটাল বের করার জন্য আর কি। তো সাম দিয়ে কি হয়েছে, একটা অ্যাড দিয়ে কি হয়েছে, এ প্লাস বি, অর্থাৎ ওই দুইটা সংখ্যা যোগ। তারপরে কি প্রিন্ট সাম, অর্থাৎ আমি এখন প্রিন্ট দিলে আমার এই দুইটা সংখ্যার ইনপুট, অর্থাৎ দুইটা যে দুইটা ইনপুট দিছিলাম ওই দুইটার যোগফল এখন বের হয়ে যাবে, প্রিন্ট সাম মানে। তারপরে কি বলছে, ফ্লো চার্টে কেমন হবে, প্রথম শুরু হবে, তারপরে ইনপুট হবে, তারপরে এ বি যোগ করা হবে। অর্থাৎ এইখানে যে আমরা কি একটা লাইন, তীর টাইপের একটা লাইন টেনে টেনে দেখতেছি না, যেখানে এই যে আউটপুট থেকে শেষ এই পর্যন্ত আসছে, এই জিনিসটা কিন্তু চিত্রের মাধ্যমে বোঝানো থাকবে, ঠিক আছে। আচ্ছা পরে যাই আমরা। আচ্ছা আমি একটা কথা বলে দেই, এই দ্বিতীয় অধ্যায়ের এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদেরকে সংক্ষিপ্ততেও দিতে পারে, আবার হচ্ছে রচনামূলক কোশ্চেনেও দিতে পারে। বেশিরভাগ সময়ে দেখা যায় এরকম টাইপের কোশ্চেন একটা কমপ্লিট করলে দুইটার জন্য প্রিপারেশন হয়ে যায়, সংক্ষিপ্তের জন্যও হয়ে যায়, আবার রচনামূলকের জন্যও হয়ে যায়, ঠিক আছে। তো এই কোশ্চেনটা একটু দেখবেন ভালো করে, আমি যখন শিট রেডি করব তখন দিয়ে দেব, ঠিক আছে। যখন শিট করব তখন আমি শিটে দিয়ে দিব, এটা সমস্যা নাই। আচ্ছা এবার বলছে অ্যালগরিদমের ধাপ পর্যালোচনা, ঠিক আছে। ধাপগুলো আমাদেরকে এখন একটু কি করতে হবে, আলোচনা করতে হবে। তো আগে অ্যালগোরিদম তৈরি করতে পর্যায়ক্রমিকভাবে ন্যূনতম পাঁচটি ধাপ সম্পূর্ণ করতে হয়, ঠিক আছে? অ্যালগোরিদম তৈরি করতে গেলে অবশ্যই ন্যূনতম পাঁচটি ধাপ সম্পূর্ণ করতে হবে। সেগুলো হচ্ছে প্রোগ্রাম শুরু করা, তারপরে কি ইনপুট গ্রহণ করা, প্রক্রিয়াকরণ তথ্য প্রোগ্রামের মূল কাজ করা, আর একটা হচ্ছে আউটপুট প্রদর্শন করা, আর কি প্রোগ্রাম শেষ করা ধাপ। এখন যদি আমরা উদাহরণস্বরূপ দেখতে চাই দুইটি সংখ্যার যোগফলের অ্যালগোরিদম, তাহলে এটা একটু দেখেন অ্যালগোরিদমটা আসলে কিভাবে লিখতে হয়, ঠিক আছে? একটা প্রোগ্রামকে প্রোগ্রামের অ্যালগোরিদম কিভাবে লিখতে হয় সেই জিনিসটা। অ্যালগোরিদম দুটি সংখ্যার যোগফল বের করে দুটি সংখ্যাকে এ ও বি দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এখানে এই যে এ এবং বি এই দুইটা হচ্ছে ইনপুট সংখ্যা, আর যোগফলকে কি বলছে সাম দ্বারা প্রকাশ করা হয়েছে। আমি বলেছিলাম যে যোগফলটা প্রোগ্রামে ব্যবহার করা হয় সাম দ্বারা, অর্থাৎ টোটাল বের করা হয় সাম যেটা, এটার মাধ্যমে। কারণ প্রথমেই একটা আমি এইখানে দুইটি সংখ্যার যোগফল বের করার যে অ্যালগোরিদম, এটা কিভাবে লিখতে হবে, খুবই সিম্পল, খুবই সহজ। স্টেপ দিতে হবে আমাদের, যেহেতু ধাপ অনুযায়ী আমাদের অ্যালগোরিদম মানে হচ্ছে আমাদের কি প্রত্যেকটা ধাপ অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, এবং ধাপগুলো খুব সহজ সভ্য সহজ সুলভ হতে হবে আর কি, খুবই সহজ হতে হবে, জটিলতা থাকলে হবে না বা জটিল হলে হবে না। তো স্টেপ ওয়ান, ধাপ ওয়ান, স্টেপ ওয়ান হচ্ছে ইনপুট এ অ্যান্ড বি, দুইটা ইনপুট নিয়েছি। তারপরে কি আছে step two, add A and B and কি স্টোর it one সাম, ঠিক আছে? এন্ড সাম ইকুয়াল কি লিখছি, sum equal A plus B, অর্থাৎ সাম টোটাল সমান সমান কি হবে, এই দুইটা সংখ্যার যোগ আসবে বা বের করতে চাচ্ছি দুইটা সংখ্যার যোগ। এবার তারপরে কি স্টেপ থ্রি, প্রিন্ট সাম। এখন কি হবে, প্রিন্ট হবে ওই দুইটা সংখ্যার যোগফল হবে। তারপরে কি স্টেপ ফোর, এক্সিস্ট, তাই তো, মানে শেষ হয়েছে। সেম ভাবে আরো একটা প্রোগ্রাম এখানে দেওয়া আছে, দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি বের করার একটি অ্যালগোরিদম এখানে দেওয়া আছে। এগুলো বেসিক, মানে প্রোগ্রামের ভিতরে বেসিক আছে। এই জিনিসটা প্রথম যে দুইটা সংখ্যার যোগফল বের করার অ্যালগোরিদম, এই জিনিসটাও কিন্তু পরীক্ষার সময় অতি সংক্ষিপ্ততে আসতে পারে, ঠিক আছে? সংক্ষিপ্ততে আসবে না, অতি সংক্ষিপ্ততে আসবে, কারণ খুবই ছোট ইয়া তো সংক্ষিপ্ততে আসতে পারে, অতি সংক্ষিপ্ততে না, সংক্ষিপ্ততে আসতে পারে। দুই মার্কের যে কোশ্চেন গুলো থাকবে সেইখানে। আচ্ছা, এবার কি আছে, দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা বের করার একটি অ্যালগোরিদম। তো সেম ভাবে আমাদের আগেই কি করতে হবে, দুইটা ইনপুট নিতে হবে। প্রথমেই আগে কি করতে হবে, ইনপুট দিতে হবে অ্যালগোরিদমে। তো দেখেন এইখানে কি আছে, স্টেপ ওয়ানে আছে ইনপুট এ এন্ড বি, দুইটা ইনপুট নিছি। তারপরে স্টেপ টু আছে ইফ। এখানে ইফ কেন ব্যবহার করছি, ইফ মানে হচ্ছে যদি, অর্থাৎ if function দ্বারা কন্ডিশন দিয়েছি, কিন্তু ইফ ফাংশনের মাধ্যমে if function ব্যবহার করে আমি এখানে কন্ডিশন দিয়েছি।
যে A is greater than B, তাহলে কি প্রিন্ট এ is large, অর্থাৎ এ বি এর থেকে এ যদি বড় হয় তাহলে প্রিন্ট কি হবে? এ হবে, ঠিক আছে? অর্থাৎ আউটপুট আসবে এ। আবার দিছি এলস, যদি না হয়, যদি না হয় তাহলে প্রিন্ট কি হবে? বি is large, অর্থাৎ এইটা যদি না হয়, অর্থাৎ বি থেকে এ যদি বড় হয় তাহলে প্রিন্ট হবে এ, আর যদি তা না হয় তাহলে প্রিন্ট কি হবে? প্রিন্ট আউট হবে বি, তাই তো? তারপরে কি হয়েছে? স্টেপ থ্রি এক্সিস্ট, অর্থাৎ শেষ। এই জিনিসগুলা এই দুইটা প্রোগ্রাম থেকে দুইটার ই বেশি ইম্পর্টেন্ট, বাট এই জিনিসটা একটু বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা সংখ্যা থেকে একটা সংখ্যা বড় বের করার অ্যালগোরিদম, ঠিক আছে? এইগুলো সংক্ষিপ্ততে আসবে, অতি সংক্ষিপ্ততে না, সংক্ষিপ্ততে আসবে, অর্থাৎ দুই মার্কের যে কোশ্চেন গুলা থাকবে ওইখানে আসবে। আচ্ছা, তারপরে কি আছে? অ্যালগোরিদমের কমপ্লেক্সিটি আছে। আচ্ছা, অ্যালগোরিদমের কমপ্লেক্সিটি দেখি আমরা একটু। ডাটা স্ট্রাকচার বিভিন্ন ধরনের অপারেশন রয়েছে, ডাটা স্ট্রাকচারে বিভিন্ন ধরনের অপারেশন রয়েছে। অপারেশন গুলো কেমন? Traversing, searching, inserting, deleting, sorting, merging ইত্যাদি। এই যে ট্রাভার্সিং, সার্চিং, ইনসার্টিং, ডিলেটিং, এগুলো কোন ধরনের কাজ আমরা জানি কিনা? আমরা আহ, জানি মনে হয়। সার্চিং এ যেমন আমি ডাটাবেস থেকে, ডাটা স্ট্রাকচার থেকে আহ, কোনো ডাটা সার্চ করতে চাচ্ছি। ইনসার্টিং, আমি ডাটা স্ট্রাকচারে বা ডাটাবেজে কোনো ডাটা কি সংযোগ করতে চাচ্ছি। তারপরে হচ্ছে ডিলেটিং, কোনো ডাটা স্ট্রাকচার থেকে ডাটা ডিলিট করতে চাচ্ছি। আবার কোনো ডাটাকে সর্টিং মাধ্যমে কি ও ডাটা স্ট্রাকচারেও অনেকগুলো ডাটাকে খুব সহজে কি সাজায় গোজায় ফেলতে পারতেছি। এইগুলাই বিভিন্ন অপারেশনগুলোর মাধ্যমে ডাটা প্রসেস হয়ে থাকে, ঠিক আছে? এই যে অপারেশনগুলো আছে ডাটা স্ট্রাকচারে, ট্রাভার্সিং, সার্চিং, ইনসার্টিং, ডিলিটিং, এগুলোর মাধ্যমে কি ডাটা প্রসেস হয়ে থাকে। বি- আহ, বিভিন্ন ধরনের অপারেশনের কিসের ভিত্তি করে, কাজের উপর ভিত্তি করে, অপারেশনের উপরে ভিত্তি করে ডাটাগুলোরও বিভিন্ন প্রসেস হয়ে থাকে। সবগুলা প্রসেস, সবগুলো অপারেশনের কিন্তু সেম কাজ না। সবগুলো অপারেশনের দিয়ে যে ডাটা স্ট্রাকচারে কোনো ডাটা একই প্রসেস হবে এমন না, বিভিন্ন প্রসেসে কাজ করতে পারি ডাটা স্ট্রাকচারে। এবার প্রকৃতপক্ষে যে অপারেশনটি সম্পাদন প্রয়োজন তার উপর ভিত্তি করে ডাটা স্ট্রাকচার তৈরি করা হয়। কি বলছে? প্রকৃতপক্ষে যে অপারেশনটি সম্পাদন প্রয়োজন তার উপর ভিত্তি করে ডাটা স্ট্রাকচার তৈরি করা।